একটা মানুষকে ছেড়ে যাওয়ার জন্য হাজারটা কারণ লাগলেও থেকে যাওয়ার জন্য একটা কারণই যথেষ্ট। যে থাকার তার কোনো কারণ না থাকলেও সে থেকে যায়, আর যে চলে যাওয়ার তাকে হাজার কিছু দিয়ে বেঁধে রেখেও রাখা সম্ভব নয়। প্রত্যেকটা মানুষের জীবনে এমন অনেক মানুষ আছে যাদেরকে হাজার ভালোবাসা দিয়েও আটকে রাখা সম্ভব হয় না। কোনো একটা কারণ দেখিয়ে ঠিক তারা দূরে চলে যায়। আল্লাহর কাছে দোয়া করি এরকম মানুষ যেন কারোর জীবনেই না আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলের সঙ্গে বসে বসে খেলা করছিলাম আর বিকালটা কাটাচ্ছিলাম। সন্ধ্যা লেগে এসেছে আর একটু দেখছিলাম গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, আর এই সময়টা মনটা ছুঁই ছুঁই করছে কিছু একটা খাওয়ার জন্য। তবে হালকা খাবার না, ভারী কিছু খেতে ইচ্ছে করছিল। অনেক ভেবে দেখলাম আমার খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তাও মাছ ভুনা দিয়ে। সবার কম বেশি খিচুড়ি খেতে ইচ্ছে করে ভুনা মাংস দিয়ে, আর আমার আজকে মাছ ভুনা দিয়ে খেতে ইচ্ছে করছে। আসলে কখন যে কার কি খেতে ইচ্ছে করে এটা বোঝা মুশকিল। খেতে যখন ইচ্ছে করছে তখন তো ইচ্ছা পূরণ করতেই হবে, তাই না? তাই সন্ধ্যায় মা ছেলে কিচ্ছু না খেয়ে রান্না শুরু করে দিয়েছি। ফ্রিজ থেকে মাছ বের করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। এই মাছগুলোকে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর অপরদিকে চাল ডাল ধুয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়ির জন্য আগে মশলা কষিয়ে নিয়েছি, তারপর চালটাকে একটু ভেজে পানি দিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা ভুনা করার জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি, আর এদিকে হলুদ, লবণ, মরিচ সব কিছুর গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সবগুলো দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। আসলে রান্নার জোগাড় থাকলে রান্না করতে খুব বেশি কষ্ট হয় না। মাছ কাটা, ধোয়া, মশলা বাটা, পেঁয়াজ কাটা সব কিছুই করা ছিল। আমি শুধু চাল ডাল ধুয়ে মাছটা হালকা করে ধুয়ে ভেজে নিয়ে রান্না শুরু করে দিয়েছি। শহরের মানুষদের জীবন কিন্তু সত্যিকার অর্থে অনেক সুখের। আমরা চাইলেই হেল্পিং হ্যান্ড রাখতে পারি এবং সংসারের অনেক কাজ গুছিয়ে ওনাদের কাছ থেকে করেও নিতে পারি, কিন্তু গ্রামের মানুষেরা কিন্তু চাইলেও সেগুলো পারে না। হুটহাট করে কিছু খেতে ইচ্ছে করলেও সেই মাটির চুলায় যেয়ে রান্না করার ভয়েও কিন্তু খেতে পারে না। যদিও তারা অনেক পরিশ্রমী, তারপরেও কিন্তু গ্রামীণ জীবন খুবই কষ্টকর। এই তো কথা বলতে বলতেই আমার খিচুড়ি হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার সবসময় খিচুড়ি নরম নরম ভাল লাগে, আর পাতলা খিচুড়ি হলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আজকে যেহেতু মাছ ভুনা করেছি তাই একটু ঝরঝরে করে খিচুড়ি করেছি। আর এদিকে মাছ ভুনাও অনেক ঝাল মশলা দিয়ে অনেক স্পাইসি করে রান্না করেছি। এখন মাছ ভুনা করে একটা দিকে আমার সুবিধাই হয়ে গেছে, কারণ আমরা রাতে তো সবগুলো মাছ খেয়ে ফেলবো না, কিছুটা থেকে যাবে, সেটা দিয়ে আমার কালকে দুপুরে অনায়াসে হয়ে যাবে। মাছ ভুনা দিয়ে খিচুড়ি খাওয়ার ভালো একটা বেনিফিটও পেয়ে গেলাম, তাই না? ওই যে কথায় আছে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এজন্যই আল্লাহ আমাকে মাছ ভুনা খাওয়ার ইচ্ছা জাগিয়ে দিয়েছে। এই তো ঝটপট রান্নাও করে ফেলেছি, এখন মা ছেলের খাবার পালা। সন্ধ্যার নাস্তায় মানুষ কোথায় পাস্তা, নুডলস, পিৎজা, বার্গার, তারপরে হচ্ছে ফলমূল, চা, কফি, বিস্কিট এইগুলো খায়। আর সেখানে আমরা মা ছেলে মিলে মাছ ভুনা দিয়ে খিচুড়ি খাচ্ছি। আপনাদের কারো আবার মাছ ভুনা দিয়ে খিচুড়ি খেতে ইচ্ছে করলে আমি কিন্তু দায়ী নই বাবা, আমার মতো করে ঝটপট একটু রান্না করে খেয়ে ফেলবেন। যাই হোক, খিচুড়ি খেতে থাকি আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।